কাণ্ড ঘটিয়ে যাচ্ছে ইসরায়েলের ইহুদি কুত্তারা। মনে রাখতে হবে, আমাদের পেয়ারা নবী বলেছেন, পৃথিবীর বুকে এমন একদিন আসবে ইহুদি কুত্তাদের অবস্থান পৃথিবীর বুকে থাকবে না, মুসলমানরা বিজয় নিশান উড়াবে ইনশাআল্লাহ।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. وقال رسول الله صلى الله عليه وسلم: علمني ربي فأحسن تعليمي. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মহব্বতের সবাই দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই পড়েন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জোরে জোরে পড়েন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি।
কি দরুদ শরীফ পড়তে কোনো অসুবিধা আছে নাকি? জবান খুলে মহব্বতে আওয়াজ করে পড়েন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খাসালিহি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। বাংলাদেশের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত বর্ডার নগরী ঐতিহ্যবাহী কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার তেলিয়ানীর পাড় কবরস্থান তালিমুল ইসলাম নুরানি মাদ্রাসার উদ্যোগে কবরবাসীর মাগফিরাত কামনায় এবং কাশফুল কুরআন হাফিজিয়া ও কওমিয়া বালিকা মাদ্রাসার হাফেজা ছাত্রীদের বুরকা ও ক্রেস্ট প্রদান উপলক্ষে আয়োজিত আজিমুস শান দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত হযরত উলামায়ে কেরাম, প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বামনডাঙ্গা ইউনিয়নের সম্মানিত সুযোগ্য চেয়ারম্যান, তারুণ্যের আইডল জনাব মোহাম্মদ আসাদুজ্জামান রনি সহ উপস্থিত মুরব্বী বাবারা, নৌজওয়ান ভাইয়েরা, পর্দার অন্তরালের অবলা সবলা অত্যন্ত শরীফা মা ও বোনেরা, মাদ্রাসা স্কুল কলেজের আজিজ তুলাবা বৃন্দ, মহান আল্লাহ পাকের দরবারে অবনত চিত্তে প্রশংসা জ্ঞাপন করছি যে আল্লাহ পাক পরন্ত বিকাল বেলায় আমাদেরকে এলাকার অগণিত মানুষ থেকে যাচাই বাছাই করে আজকের এই বরকতি প্রোগ্রামী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। এই জন্য জবান খুলে আকাশ বাতাসকে মুখরিত করে একসাথে আওয়াজ করে আমরা কালিমাতুর শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার, কম না বেশি? সবাই বলি রব্বানা লাকাল হামদ, জবান খুলে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফি। আপনারা শুনেছেন এখানে আমার বন্ধুবর মাওলানা বাংলাদেশের বাংলা ভাষাভাষী মুসলিম উম্মার কণ্ঠস্বর, হকের আকাশের উজ্জ্বল নক্ষত্র মুফতি শেখ আলী হাসান ওসামা বয়ান করার কথা ছিল এবং তিনি এসেছেন সৈয়দপুর বিমানবন্দরে। তার বিমান ল্যান্ড করার পরে প্রশাসনের বাধায় স্বজাতি কিছু গাদ্দারদের চক্রান্তের কারণে আজকের এই প্রোগ্রামে তিনি আসতে পারছেন না বলে আমাকে তিনি ফোন করেছেন, বলেছেন আমার পক্ষ থেকে অডিশনকে উপস্থিত জনতাকে সালাম দিবেন। ইনশাআল্লাহ কালের বিবর্তনে আলী হাসান উসামা আসবে, আপনাদেরকে মন ভরে ওয়াজ শোনাবে ইনশাআল্লাহ। সেই দিনের অপেক্ষায় আমরা আছি। মোহতারাম হাজিরিন, মাদ্রাসার মাহফিলকে লক্ষ্য করেই কালামে হাকিমের প্রথম নাজিলকৃত পাঁচটি আয়াত সূরা আলাকের আপনাদের সামনে তেলাওয়াত করেছি। পেয়ারা নবী, সরদার নবী, সরকার নবী, দু জাহানের বাদশা নবী, নবীদের নবী, আখির নবী, সৈয়দুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, আফতাবে নবুয়া, শাহনশাহ রিসালা, হুজুর কিবরিয়া, হুজুর আকরম, নবিয়ুনা, শাইখুনা, ওলিয়ুনা, ইমামুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ সংক্ষিপ্ত পরিসরে আয়াত এবং হাদিসকে আবর্তন করেই মুফাসসির মুহাদ্দিসদের দৃষ্টিভঙ্গি তুলে ধরে যুগ উপযোগী কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ পাক আমাকে বলবার, আপনাদেরকে হৃদয়ঙ্গম করার তৌফিক দান করুন। জোরে মহব্বতে বলেন। ফুতাইল মুড়ির মতো চ্যাপ্টায় থাকলে হবে না, সিংহের মতো গর্জন করতে হবে। মুসলমান হচ্ছে সিংহের জাতি। বলেন মুসলমান, যেরকম মুসলমান। আল্লামা ইকবাল মরহুম লেখছেন, শের কি সির পে বিল্লি খেল রহি হ্যায়, कैसा है मुसलमानों का बदनसीब, शहादत का तमन्ना भूल गई, तस्बीह की दानू में जन्नत गुम रही। আজকের পৃথিবীর পারতে পারতে প্রান্তে প্রান্তে বিড়াল নামক মুনাফিক আর কাফেররা সিংহ নামক মুসলমানদের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে। একমাত্র কারণ মুসলমান আজ অলসের ঘুমে ঘুমিয়ে আছে। যদি ইমানের চেতনা জাগ্রত করে মুসলমান যদি সাহাবাই কেরামের নমুনা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ে, পৃথিবীর বেঈমানরা কুত্তার মতো লেজ গুটায় ভাগতে বাধ্য হবে। কেন মুসলমানের সঙ্গে কে আছে? জোরে কয় না, একটু জোরে কন, বলেন মুসলমানের সঙ্গে কে আছে? আর কাফেরদের সঙ্গে আছে শয়তান। বলেন মুসলমানের সঙ্গে, কাফেরদের সঙ্গে বিজয় দেওয়ার মালিককে? আপনারা জানেন বর্তমান এই সময়ে আমাদের প্রাইম মিনিস্টারকে আমরা ধন্যবাদ দিই, তিনি ফিলিস্তিনের মজলুম মানুষের পক্ষে দাঁড়িয়েছেন।
শোক জানিয়েছেন, আমরা অভিবাদন জানাই। রাষ্ট্রের পক্ষ থেকে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ যেই। হ্যাঁ, আজকে মুসলিম মানবতার আর্তচিৎকারে গোটা ফিলিস্তিনের আকাশ বাতাস ভারী হয়ে আছে। নবীদের শহর গাজা উপত্যকায় মসজিদে আল আকসাকে কেন্দ্র করে যে নরহত্যাকাণ্ড ঘটিয়ে যাচ্ছে ইসরায়েলের ইহুদি কুত্তারা, মনে রাখতে হবে আমাদের পেয়ারা নবী বলেছেন, পৃথিবীর বুকে এমন একদিন আসবে ইহুদি কুত্তাদের অবস্থান পৃথিবীর বুকে থাকবে না, মুসলমানরা বিজয় নিশান উড়াবে ইনশাআল্লাহ। কোনো অবস্থাতেই কোনোভাবেই সততা চেষ্টা করেও, জুলুমের পর জুলুম চালিয়ে বুমবাজি করেও আল্লাহর ঘর মসজিদ আকসাকে দখল করতে পারবে না, পারেও নাই, পারবে না। কেন? এই মসজিদের রক্ষককে জোরে কয় না, মহব্বতে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেদিকে বিজয় সেদিকে। বলেন আল্লাহ যেদিকে, মুমিনের এম তো থাকবে আল্লাহ, আল্লাহমুখী। আমাদের নানুপুরের পীর সাহেব হুজুর বলতেন, আল্লাহ যার আছে জগতে সব তার আছে, আল্লাহ যার নাই কিচ্ছুই তার নেই। বলেন আমাদের দরকার মাওলা, বলেন আমাদের দরকার, একটু মহব্বতে কয় না। আজকে বিশ্বাস করবেন কিনা জানি না, বাংলাদেশের যেই কোনো প্রান্তে যাই, আমরা যাওয়ার আগেই প্রশাসন স্টেজে হাজির, বিভিন্ন শর্ত শরায়েত আমাদেরকে দেয়, এই শর্তে কথা বলবেন, এই এইভাবে কথা বলবেন। আমি প্রশাসনের ভাইদেরকে বিনয়ের সাথে বলি, উলামায়ে কেরামের জবান আটকানোর চেষ্টা করবেন না, ঠিক কিনা ধরে খান? কোন নেতা নেত্রীর রুচির দিকে তাকায় উলামায়ে কেরাম কথা বলবে না, উলামায়ে কেরাম কথা বলবে আল্লাহ পাকের পক্ষে, পেয়ারা নবীর পক্ষে। আর এই কথাগুলো যদি কোনো নেতার বিরুদ্ধে যায়, তারপরে বলতে হবে কেন? পৃথিবীর বুকে চূড়ান্ত সত্য কথা হচ্ছে আল্লাহ পাকের কথা। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা। বলেন কোরআন সত্য না মিথ্যা? জোরে। কোরআন আগে যেমন ছিল এখনো তেমন আছে, কিয়ামত পর্যন্ত তেমন। আমার নবীর জীবনের শ্রেষ্ঠ মুজিজা হচ্ছে কোরআনুল কারীম। সুবহানাল্লাহ জোরে বলবেন না? মুহতারাম হাজিরিন, আজকে আনন্দিত হয়েছি আমি, তিনটি বোন, আমাদের তিনটি কন্যা তিরিশ পারা কোরআন তাদের সিনায় জমায়েত করেছে। এটাই কোরআনের মুজিজা, এটাই কোরআনের বিস্ময়, এটাই কোরআনের রৌনক। আজকে তামাম পৃথিবীর মেধা এবং জ্ঞানগুলো যদি আপনি অবজার্ভ করেন, ইউরোপ আমেরিকার দিকে তাকান, চেয়ারম্যান সাহেব আমার সাথে একমত হবেন, বাংলাদেশের স্টাডি যারা করে ছেলে মেয়েরা ঘন্টা গড় পড়তা চার পাঁচ ঘন্টা পড়ালেখা করে। ইউরোপ আমেরিকার এক একটা সন্তান পনেরো থেকে ষোলো ঘন্টা পর্যন্ত পড়ালেখা করে।
আজকের পৃথিবীর উন্নত ধাপ আর থিওরিগুলা রপ্ত করেছে ইউরোপ আমেরিকার সন্তানেরা। নাসা থেকে স্যাটেলাইটের মাধ্যমে গোটা পৃথিবীকে কন্ট্রোল করার যে রাডার, এগুলো তাদের হাতে, আণবিক শক্তি তাদের হাতে, পৃথিবীর উন্নত উন্নত থিওরিগুলা, প্রযুক্তিগুলোও তাদের হাতে। মুসলমানের হাতে এত তথ্য প্রযুক্তি নাই, কিন্তু কোরআন আছে। মহব্বতে বলেন কি আছে? তাদের সমস্ত উন্নতি থিওরিগুলা এক কোরআনের সামনে সারেন্ডার করতে বাধ্য হয়েছে। কেন? কোরআন কার? একটু জোরে বলেন না। আমি আমার আলোচনায় বলি বোঝার জন্য, পৃথিবীর ইতিহাসের যে কিছু মানুষ শ্রেষ্ঠ জ্ঞানী ছিল, এর মধ্যে একজন হলো জর্জ বার্নার্ডস। ধর্মের দৃষ্টিভঙ্গি থেকে তিনি ছিলেন খ্রিস্টান। তিনি কি ছিলেন? পৃথিবী ফেমাস চিন্তাবিদ এবং সমাজ সংস্কারক, যার নাম ইতিহাসের না, ইউনিভার্সিটির বড় বড় লেক্স বইয়ের মধ্যে পাওয়া যায়, জর্জ বার্নার্ডস। তিনি জার্মানির শ্রেষ্ঠ লাইব্রেরিতে বসে বই স্টাডি করতেছেন। ইত্যবসরে আমেরিকার দুজন পৃথিবী ফেমাস রিপোর্টার, সাংবাদিক পেছনে এসে ডাক দিলেন, hello sir, excuse me sir, একটু প্লিজ শুনুন। কিন্তু জর্জ বার্নার্ডস এমন মনোমুগ্ধ ভাবে বই স্টাডি করতেছেন, পেছনে কেউ ডাকলেন কি ডাকলেন না তিনি শুনতে পান নাই। এমনটা হয় না? কথা কয় না। আপনি কোনো কাজে মনোমুগ্ধ অবস্থায় আছেন, পেছনে কেউ ডাকতেছে, আপনার খবরও নাই, এমন হয় কি না? রিপোর্টাররা কিছুক্ষণ ওয়েট করে, অপেক্ষা করে, দ্বিতীয়বার ডাকলেন, hello sir, please excuse me, sir একটু শুনুন না প্লিজ। দ্বিতীয় ডাকটাও শুনতে পাই নাই। তৃতীয়বার রিপোর্টাররা অপেক্ষা না করে পেছন দিক থেকে জর্জ বার্নার্ডসকে ধাক্কা দিয়ে বলেন, স্যার সরি, আপনাকে আকর্ষণ করার জন্য ধাক্কা দেওয়া ছাড়া উপায় ছিল না। জর্জ বার্নার্ডস পেছনের দিকে তাকিয়ে বললেন, এই অসময়ে আপনারা এই লাইব্রেরিতে কেন আসছেন? এই দুইজন রিপোর্টার বললেন যে একটি প্রশ্নের ধান্দায় আমরা আছি, তার সঠিক জবাব পাচ্ছি না। আজকের পৃথিবীর শ্রেষ্ঠ দার্শনিক আপনি, এর জবাব আপনার কাছে এসেছি, এটা জানার জন্য এসেছি, আপনি বলুন। জর্জ বার্নার্ডস বললেন, এমন কি জটিল কঠিন প্রশ্ন যা তামাম পৃথিবী ঘুরেও আপনার পান নাই, আমার কাছ থেকে নিতে হবে, বলুন তো। রিপোর্টাররা বলল, আজকের পৃথিবীতে যত ধর্ম আছে, যত ইসম আছে, যত মতাদর্শ আছে, এর মধ্যে শ্রেষ্ঠ ধর্মের নাম কি, এটা বলবেন। জর্জ বার্নার্ডস বললেন, এমন এক প্রশ্ন করছো, জবাব দিলেও আমার বিপদ, না দিলেও বিপদ।
রিপোর্টাররা বললেন, বুঝলাম না, জবাব দিলে বিপদ কেন, না দিলে বিপদ কেন? জবাব দিলে বিপদ এই জন্য, ব্যক্তিগতভাবে আমি খ্রিস্টান ধর্মের চর্চা করি, জবাবটা হবে তার উল্টা, তো আমার জাতিরা আমাকে মাইন্ড করবে। না দিলে বিপদ, আমি একজন দার্শনিক হিসাবে সত্যকে অবলোকন করলে আমার বিবেকের কাছে আমি ধরা খাবো। রিপোর্টাররা বলল, বিপদ হোক আর না হোক, জবাব দিয়ে আপনি আমাদেরকে ধন্য করেন। রিপোর্টারদের প্রশ্নের জবাবে অকপটে জজ বার্নার্ডস বললেন, পৃথিবীর বুকে আমার দৃষ্টিভঙ্গি থেকে শ্রেষ্ঠ ধর্মের নাম হচ্ছে ইসলাম। আল্লাহু আকবার জোরে বলবেন না? এই গাওয়াহিটা একজন খ্রিস্টান দার্শনিকের। রিপোর্টার একদম থ হয়ে গেছে, স্তম্ভিত হয়ে যাওয়ার মতো উপক্রম। বললেন, how cost, what is the cost, এটা কারণটা কি? আজকের পৃথিবীর মুসলমান মানে নির্যাতিত, আজকের পৃথিবীর মুসলমান মানে নিপীড়িত, আজকের পৃথিবীর মুসলমান মানে অত্যাচার ইসলাম রুলারের কষাঘাতে আক্রান্ত। তথ্য প্রযুক্তি, সংখ্যার আধিক্যতা, টাকা পয়সা, ইমারত, বিল্ডিং, ল্যান্ড প্রপার্টিজ, সব দিক থেকে আমরা এগিয়ে আছি। এরপর ইসলাম ধর্ম শ্রেষ্ঠ কোত্থেকে, কিভাবে ব্যাখ্যা করেন? জজ বার্নার্ডস বললেন, হ্যাঁ, অস্ত্র আমাদের বেশি, তথ্য প্রযুক্তি আমাদের বেশি, আবিষ্কারের দিক থেকে আধুনিকরণ আমাদের বেশি, পৃথিবী কন্ট্রোল করার মতো ক্ষমতা আমাদের কাছে আছে, কিন্তু মুসলমানের কাছে এত কিছু নাই। একটা বস্তু আছে, যেই বস্তু মুসলমানকে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছে। রিপোর্টাররা বলল, এই দুর্বল মুসলমানকে যেই বস্তুটা শ্রেষ্ঠ বানাইছে, এই বস্তুটার নাম কি? জজ বার্নার্ডস বললেন, এটার নাম হচ্ছে তাদের ধর্মীয় কিতাব আল কোরআন। একটু জোরে মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। বলেন, আমাদের কাছে কি আছে? বলেন না, আমাদের কাছে কি আছে? একটি বিশ্বকে চ্যালেঞ্জ করার জন্য কোরআনের চাইতে বড় আর কোনো হাতিয়ার নাই। কিন্তু আফসোস আর দুঃখের বিষয়, এই কোরআনকে আমরা শুধুমাত্র পঠিত কিতাব বানাইছি, কোরআন মতে আমাদের জিন্দিগিকে পরিচালনা করছি না। অথচ আমাদের নবীর মর্যাদা, আমাদের নবীর সম্মান সব নবীর চেয়ে নিচে না উপরে? জোরে কান, জোরে বলেন না, কতটুকু উপরে, কতটুকু উপরে? আল্লাহর একজন আবেদ লেখেন, লিকুল্লি নাবিয়্যিন ফিল আনামি ফাদিলাতুন, লিকুল্লি নাবিয়্যিন ফিল আনামি ফাদিলাতুন ওয়া জুমলাতুহা মাজমুআতু লিমুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর একজন আবেদ বর্ণনা করেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা রূহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীদেরকে আল্লাহ যত মর্যাদা, যত সম্মান দিয়েছেন, একা তার চাইতে আমাদের নবীর মর্যাদা আল্লাহ আরো বাড়াইয়া দিয়েছেন।
কুড়িগ্রামের ভাইরা আমার দিকে তাকান, দুনিয়ার সমস্ত নবীকে আল্লাহ তিনটা সমান গুণে গুণান্বিত করছেন। কয়টা গুণ বলেন? আরে বাবা কথা তো বলবেন। তিনটি। নাম্বার ওয়ান, দুনিয়ার সমস্ত নবীর আখলাক ছিল ভালো, একজন নবীও চরিত্রহীন ছিলেন না। আর বর্তমান এই সময়ে নেতাদের চরিত্র যদি মাপা যাইত, হাতে গোনা দুই চারজন নেতা ছাড়া একটা নেতাও চরিত্রবান খুঁজে পাওয়া যাইত না। এই চরিত্রহীন নেতারাই উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে। আফসোস লাগে। আমরা তো এই দেশে দর্শনের সেঞ্চুরি করে উদযাপন করতেও দেখেছি, আর বড় আলেম স্ত্রী নিয়ে রিসিটে গেছে, এটা তাদের সহ্য হয় নাই। কথা বুঝেন নাই মনে আপনারা? এক দেশে দুই নীতি, এই ট্রেডিশন থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। দুনিয়ার কোন নবীর চরিত্র খারাপ ছিল না, সমস্ত নবীর চরিত্র ছিল সুনিপুণ। আজকে উলামায়ে কেরাম কেন মাঠে ময়দানে দৃঢ় চিত্তে কথা বলে জানেন? দুই হাজার তেরো সালে কিছু নাস্তিকদের আমদানি হয়েছিল, শাপলার নাস্তিকদের আমদানি হয়েছিল শাহবাগের মোচরে। ওখান থেকে ব্লগাররা আমার নবীকে লেখছে, আমাদের নবী নাকি চরিত্রহীন নবী। আর একটু আসতে কোন বলেন, আমাদের নবীর চাইতে উন্নত চরিত্র আর কেউ আছে? জোরে বলেন না, আছে নাকি? সেদিন থেকে আমরা গভর্নমেন্টকে দাবি জানিয়েছি যে আপনি আপনার বাবাকে গালি দিলে বিচারের ব্যবস্থা করেন, আপনি আপনার বাবাকে গালি দিলে জেলের ব্যবস্থা করেন, করেন, গালি দিবে কেন? তবে আমার পেয়ারা নবীর বিরুদ্ধে যারা কথা বলে তাদের বিরুদ্ধে কেন আইন করেন না? তাদের বিরুদ্ধে কেন আইন হয় না? নাস্তিকদের বিরুদ্ধে কেন আইন হয় না? এই দেশের ষোলো কোটি মুসলমান জানতে চায়। আপনার বাবা বঙ্গবন্ধু হয়েছে আমার নবীর উসিলা। নবী আছে বলেই তো আপনার বাবার অস্তিত্ব আছে, গোটা পৃথিবীর অস্তিত্ব আপন অবস্থায় দাঁড়িয়ে আছে। সমস্ত সৃষ্টির মূল পেয়ারা রাসূল মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমান আসমানের জায়গায়, জমিন জমিনের জায়গায়, চন্দ্র চন্দ্রের বহাল তবিয়তে, সূর্য সূর্যের তবিয়তে দাঁড়িয়ে আছে রহমাতুল্লিল আলামিনের রহমতের উসিলায়। যেই নবীর উসিলা দুনিয়া দাঁড়িয়ে আছে, এই নবীকে গালি দিলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না, এমন কুলাঙ্গার প্রশাসন আমরা চাই না। আমাদের দাবি তো ক্ষমতায় যাওয়া না। এই যে আমাদের মজলুমানদের আমির আল্লামা জুনাইদ বাবুনগরী, তিনি অকপটে বলেছিলেন, ক্ষমতা আমাদের লিপসা না, ক্ষমতা যাওয়াটা আমাদের কাজ না, আমাদের কাজ হলো, দায়িত্ব হলো দুশ্মনের আসিলদের বিচারের ব্যবস্থা করা।
আপনারা চান কি চান না বলেন? নবীরে গালি দিলে এই রাষ্ট্রে বিচার হোক, এটা আপনারা চান কি না? এই দাবি যারা মানবে না তারা তো মুমিনই হতে পারে না। কেন? নবীর মহব্বত তো সবার আগে। বলেন নবীর মহব্বত, বলেন নবীর মহব্বত, মা বাবা থেকে তো নবীকে মহব্বত করতে হবে, এটা ইমানের দাবি। বলেন এটা কিসের দাবি? আর এই দাবি যারা মানবে না তারা বাংলাদেশের মসনদে থাকার অধিকার নাই। আগামী নির্বাচন হবে নবীর প্রেমিকদের নির্বাচন। ওমা, ঘুমায় গেছেন নাকি আপনারা? বিএনপি আওয়ামী লীগ আমরা বুঝি না, নেতারা দাঁড় করে জিগাইবেন যে খতমে নবুয়তের পক্ষে পার্লামেন্টে কথা বলবেন কিনা বলেন। আমার নবী যে শেষ নবী, এর পক্ষে পার্লামেন্টে কথা বলবেন কিনা বলেন। আমার নবীর দুশ্মনদের বিচারের জন্য ব্লাসফেমি আইন করবেন কিনা বলেন। তাহলে ভোট পাবেন নতুবা ভোট পাবেন না। নবী আছে যেখানে আমরা আছি, বলে নবীর মহব্বত যেখানে আমরা আছি। আফসোসের ব্যাপার, বারবার আমরা বলছি গভর্নমেন্টকে যে দেখুন আমাদের ক্ষমতা দরকার নাই, আল্লাহর কসম মাদ্রাসার এক একটা হাদিসের দর্স পৃথিবীর আমেরিকার প্রেসিডেন্টের মসনদের চাইতে আমাদের কাছে দামি। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা আপনারা আছেন, আপনারা থাকেন, তবে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল এরিয়ার ভিতরে যেন কোনো বেয়াদব, কোনো কুলাঙ্গার যেন আমার নবীর বিরুদ্ধে বিষোদগার করতে না পারে, তার জন্য স্থায়ী আইন করতে হবে। মুরতাদদের মুরতাদদের বিচার আল্লাহর কাছে, আল্লাহ বিধান দিয়েছে মুরতাদদের গর্দান উড়াইয়া দাও। একজন নাস্তিক হোক সমস্যা নেই তো, তার কপাল তে খাবে, আমাদের কি? তবে নাস্তিক হয়ে আমার নবীরে গালি দিতে পারবে না। কথা বলেন না কেন? আমার নবীরে গালি দেওয়ার অধিকার নাই। দিবা তো বাংলাদেশে বসবাস করার সুযোগ তোমার থাকবে না। গত কয়েকদিন আগে দেখেন না, বিদেশের মামুর বাড়িতে গিয়া আসাদ নূর নামক একটা কুত্তা, কি নাম? আহা, কথা বলেন না বাবা, কি নাম? আমার নবী রেখো, আমার নবী বলে ডাকাত ছিল। এত আসতে কইলেন, জোরে চিল্লা এখন, জোরে চিল্লা এখন। আমরা গভর্নমেন্টকে বলবো বলবো এ আসাদ নূরের ব্যাপারে আপনারা শাস্তির ব্যবস্থা করেন, বাংলাদেশে নামবে তো তার ঠিকানা হবে কারাগার। নবীরে গালি দিয়ে কেউ বাংলাদেশে বুক ফুলে হাঁটতে পারবে না, চলতে দেওয়া হবে না। কেন? নবীকে আমরা জীবনের চাইতে ভালোবাসি। কুড়িগ্রামের বাইরে তোমাদেরকে জিজ্ঞাসা।